যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, দশ অধ্যায় এগারো থেকে আঠেরো পদ। আমি প্রকৃত মেষপালক। প্রকৃত মেষপালক মেষগুলির জন্যে নিজের প্রাণ বিসর্জন দেয়। যে বেতনভোগী, যে নিজে মেষপালক নয়, মেষগুলি যার আপন নয়, নেকড়ে বাঘ আসতে দেখলেই সে মেষদের ফেলে পালিয়ে যায়, আর নেকড়ে বাঘ তখন মেষদের ছিনিয়ে নিয়ে যায় ও তাদের ছত্রভঙ্গ করে ফেলে। বেতনভোগী বলেই তো সে পালিয়ে যায়, মেষদের নিয়ে তার কোনো চিন্তাই নেই। আমি প্রকৃত মেষপালক। আমি আমার মেষগুলিকে জানি, আর আমার মেষগুলিও আমাকে জানে, ঠিক যেমন পিতা আমাকে জানেন আর আমিও পিতাকে জানি। আমার মেষগুলির জন্যে আমি নিজের প্রাণ বিসর্জন দিচ্ছি। আমার এমন অন্য সব মেষও আছে যারা এই ঘেরির মেষ নয়। আমাকে তাদেরও নিয়ে আসতে হবে, তারাও আমার কণ্ঠস্বর শুনবে। তখন হবে একটি মাত্র মেষপাল আর একটি মাত্র মেষপালক। পিতা আমাকে এই জন্যেই ভালোবাসেন যে আমি নিজের প্রাণ বিসর্জন দিচ্ছি, পরে আমি অবশ্য তা আবার ধারণ করব। আমার কাছ থেকে কেউ তা হরণ করে নিচ্ছে না, আমি নিজে থেকেই তা বিসর্জন দিচ্ছি। তা বিসর্জন দেবার অধিকার আমার আছে, আবার তা ধারণ করার অধিকারও আমার আছে। পিতার কাছ থেকে আমি এই আদেশ পেয়েছি। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।